পাঁচামি আছে, তো শিল্পটাও যদি থাকে তাহলে আরও ভালো হয়। র মেটেরিয়াল আছে।
আচ্ছা স্যার, আপনি বলতে চাইছেন পাঁচামির শিল্পপতি যারা আছেন তারা যদি শিক্ষাক্ষেত্রে একটু মনোনিবেশ করেন তাহলে ভালো,
খুব ভালো হয়। কারণ শিল্পপতিরা শিক্ষাতে যদি অংশগ্রহণ করেন তাহলে খুবই ভালো। বিদেশে কি হয়, বিদেশের শিল্পপতিরা তারা কিন্তু তাদের লভ্যাংশের একটা অংশ, তারা বড় অংশ খরচ করেন শিক্ষার, উচ্চশিক্ষার ক্ষেত্রে খরচ করেন। কারণ তারা জানেন যে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে ছেলেমেয়েরা ওদের শিল্পকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে।
আমাদের মধ্যে আছেন সকলের প্রিয় আইএএস অফিসার এবং পশ্চিমবঙ্গ সরকারের পাবলিক সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় আলহাজ জনাব নুরুল হক সাহেব। তো স্যার, আপনি পুরোপুরি শিক্ষা নিয়ে নিজেকে নিয়োজিত করেছেন। তো আপনি জিডি যে মনিটরিং কমিটি আছে তার কোন জায়গায় কাজ করছেন, মানে কোন কোন ক্ষেত্রে কাজ করছেন সেখানে একটু বলবেন স্যার।
আমাদের গোটা পশ্চিমবঙ্গে যেখানে আমরা ভালো মিশন পাচ্ছি, যেগুলো হচ্ছে প্রোগ্রেসিভ মিশন এবং উন্নয়নশীল মিশন, তাদের আমরা সাহায্য করছি এবং তাদের আমরা জিডির আওতায় নিয়ে এসেছি। একটা পরীক্ষার মাধ্যমে ছাত্র ভর্তি করা হয় এবং তাদের বিভিন্ন দিক থেকে পরামর্শ দিই আমরা, শিক্ষার ব্যাপারে পরামর্শ, আর্থিক দিক থেকে পরামর্শ দেওয়া হয়। এগুলো আমরা যাতে করে তারা এগিয়ে যেতে পারে, সেই মিশনগুলো যাতে এগিয়ে যেতে পারে এবং সামগ্রিকভাবে সমাজে আমাদের মুসলিম সমাজের ছেলেমেয়েরা যাতে একটু উন্নতি করতে পারে, শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারে, সেই জন্য চেষ্টা করে যাচ্ছি।
তো বর্তমানে আপনাদের চেষ্টা কত অংশে সাফল্যতা লাভ করেছে একটু জানাবেন, অনেক দর্শক উৎসুক আগ্রহে অপেক্ষা করছেন।
না, আমাদের তো বিরাট টিম আছে, 10-12 জনের টিম আছে, সবই বেশিরভাগই অবসরপ্রাপ্ত আইএএস, আইপিএস, ডব্লিউবিসিএস আছেন, আর কিছু অধ্যাপকও আছেন, অধ্যাপক, চাকরিরত অধ্যাপক আছেন ইউনিভার্সিটি। তো আমরা যথাসাধ্য চেষ্টা করি এবং বেশ কিছু কিছু মিশন উন্নতির পথে আছে, এগিয়ে যাচ্ছে। বিশেষ করে বর্ধমান এবং বাঁকুড়া জেলাতে যে কটি মিশন আছে প্রত্যেকটা মিশন খুব উন্নতি করে যাচ্ছে। এছাড়াও দূরের অনেকে, যেমন দক্ষিণ দিনাজপুরের মিশন, দুটো মিশনই খুব ভালো এগিয়ে যাচ্ছে, এবং দক্ষিণ 24 পরগনারও কিছু মিশন আছে, তারাও এগিয়ে যাচ্ছে। যারা আমাদের পরামর্শগুলো ঠিক মতো নেবে, সেই হিসেবে চলবে, তাদের অগ্রগতি ভালোই হচ্ছে, অব্যাহত আছে।
স্যার, এর আগে আপনি চাকরি সূত্রে, কর্মসূত্রে বীরভূমে কাজ করেছেন, তা কোন দপ্তরে কাজ করেছেন একটু বললে খুব খুশি হব স্যার।
তখন আমি এডিএম ছিলাম, বিশেষ করে ভূমি সংস্কার দপ্তরটা বেশি আমি দেখতাম এবং তার সঙ্গে সঙ্গে পাঁচামির কৈরি, এটা আমার এতে ছিল, আবগারি দপ্তর ছিল আমার অধীনে, এইগুলো সব ছিল। এবং ভূমি সংস্কার পুরোটাই ছিল, জমি সংক্রান্ত পুরো ব্যাপারটা আমার অধীনে তখন ছিল, আমি এডিএম হিসেবে দেখেছি। তখন দুজন আমরা এডিএম ছিলাম, একজন জেলা পরিষদের এডিএম আর আমি ছিলাম আর কি, দুজনেই গোটা জেলাতে আমরা দেখতাম। ডিএম সাহেব ছিলেন উপরে। এই আর কি।
বর্তমানে যে আপনাদের জিডি যে স্টাডি সার্কেল রয়েছে, তাদের টোটাল কতগুলো মিশন আছে যারা একসঙ্গে আপনাদের আন্ডারে আছে?
50টি মিশন আছে এবং তাদের শাখা নিয়ে 60 হচ্ছে, 60-এর মতো হচ্ছে। 50টি মিশন আছে।
তো এই যে আপনি জিডি স্টাডি সার্কেলের আন্ডারে বেগম রোকেয়া একাডেমিতে এসেছিলেন, যার কর্ণধার আমাদের সকলের প্রিয় আয়েশা খাতুন আছেন, তো ওনার মিশন তো আপনি ভিজিট করলেন, কেমন লাগলো সেটা একটু বলবেন?
মিশন অনেক আগে আমি এসেছিলাম, 10-12 বছর আগে, তো সে তুলনায় কিছুটা উন্নতি হয়েছে। আর সবচেয়ে বড় কথা যে সিয়ানে একটা বিরাট জায়গা কিনে রেখেছে, এটা একটা খুব ভবিষ্যতের একটা পরিকল্পনা রূপরেখা দেওয়ার জন্য খুব ভালো কাজ দেবে। আর এখানে তখন শুধু বয়েজ ছিল, এখন মেয়েদেরও হয়েছে, মেয়েদেরও ব্রাঞ্চ হয়েছে, এটাও একটা উন্নতি হচ্ছে, বোঝাই যাচ্ছে। আশা করা যায় আগামী বছরগুলোতে যদি মানুষ সেখানে সাহায্য করেন, সহযোগিতা করেন, তাহলে এই মিশন আরও এগিয়ে যাবে।
তো বীরভূম তো আপনি ঘুরেছেন, আগের থেকে বর্তমানে বীরভূমের শিক্ষাগত অর্থনৈতিক দিকগত কি কিছু মানে তফাৎ লক্ষ্য করছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক পরিবর্তন হয়েছে, শিক্ষা এবং অর্থনীতিতে অনেক পরিবর্তন হয়েছে। তবে কিছু কিছু জেলায় এই বীরভূমের থেকেও বেশি অগ্রগতি হয়েছে কিছু কিছু জেলাতে, যেমন মুর্শিদাবাদ, মালদা, শিক্ষার ক্ষেত্রে অনেক উন্নতি হয়েছে। তো বীরভূমে আগেও উন্নত ছিল শিক্ষার ক্ষেত্রে, কিন্তু সেই অগ্রগতির যে ধারা, যে বেগ, গতিবেগ, সেটা আরও জোরালো হওয়া দরকার আমার মতে। কারণ পাশাপাশি জেলাগুলোতে অগ্রগতির যে ধারাটা খুব জোরে চলছে, জোর কদমে চলছে, এখানে একটু আস্তে আস্তে চলছে, এই আর কি।
তো স্যার, আপনি আইএএস অফিসার হিসাবে আবার এডিএম হিসাবে বীরভূমে কাজ করেছেন, তা কোন কোন ক্ষেত্রে বীরভূমে কাজ করলে আরও অগ্রগতি হবে বলে আপনি মনে করেন স্যার?
তা তো এখন বলা মুশকিল, এখনকার কি পরিস্থিতি আমি তো জানি না। তো শিক্ষাতে অনেক সুযোগ আছে, শিক্ষাতে অনেক সুযোগ আছে। এছাড়াও শিল্পক্ষেত্রে দরকার, শিল্পক্ষেত্রে যেমন এখানে পাঁচামি আছে, তো শিল্পটাও যদি থাকে তাহলে আরও ভালো হয়। র মেটেরিয়াল আছে।
অর্থাৎ স্যার আপনি বলতে চাইছেন পাঁচামির শিল্পপতি যারা আছেন তারা যদি শিক্ষাক্ষেত্রে একটু মনোনিবেশ করেন তাহলে ভালো।
খুব ভালো হয়, কারণ শিল্পপতিরা শিক্ষাতে যদি অংশগ্রহণ করেন তাহলে খুবই ভালো। বিদেশে কি হয়, বিদেশের শিল্পপতিরা তারা কিন্তু তাদের লভ্যাংশের একটা অংশ, তারা বড় অংশ খরচ করেন শিক্ষার, উচ্চশিক্ষার ক্ষেত্রে খরচ করেন। কারণ তারা জানেন যে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে ছেলেমেয়েরা ওদের শিল্পকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে।
তো সেটা দরকার, সেটা শিল্পপতিদেরও ধারণা থাকা দরকার যে তাদের যে লভ্যাংশ আছে, সেই লভ্যাংশের একটা বড় অংশ এই শিক্ষার ক্ষেত্রে খরচ করলে ভালো হয়, তার শিল্পেরও একটা বিকাশ ঘটতে পারে।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাইছি, আমাদের যিনি বেগম রোকেয়া একাডেমির বর্তমান সেক্রেটারি আয়েশা খাতুন আছেন, একজন সংগ্রামী মহিলা, হার না মানা মহিলা, তার প্রতি আপনার কিছু একটা পরামর্শ আমরা শুনতে চাই যে এই করলে উনি ওনার শিক্ষার দিকটাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান, তো সেই রকম একটা সুপরামর্শ আপনার।
না, সুপরামর্শ আমরা দিই, সুপরামর্শ আমি দিই, আজকেও দিয়েছি আমি, ওই সিয়ান দেখার পরে আমি পরামর্শ দিয়েছি। আর কিন্তু সবচেয়ে ওর বেশি দরকার যে এই এলাকার মানুষের সহযোগিতা দরকার, সবচেয়ে বেশি বেশি সহযোগিতা দরকার, সেটা হলে আরও ভালো হয়। বাইরের থেকে তো উনি সহযোগিতা পান, বা আমাদের জিডির থেকেও পাচ্ছেন, উনি পাবেন, কিন্তু স্থানীয় লোকেদের সহযোগিতাটা আরও বেশি দরকার।
আমাদের মধ্যে আজ ছিলেন এতক্ষণ আইএএস অফিসার, আমাদের সকলের সুপরিচিত, বর্তমানে জিডি মনিটরিং কমিটির একজন অন্যতম কর্ণধার জনাব আলহাজ শেখ নুরুল হক সাহেব। আরও একটা পরিচয় জানিয়ে রাখি, উনি ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ছিলেন। বর্তমানে উনি নিয়োজিত করেছেন শিক্ষার কাজে। শিক্ষা জাতির মেরুদণ্ড, একথা আমরা জানি। উনি সম্পূর্ণভাবে নিজেকে নিয়োজিত করেছেন। তো স্যারকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, স্যারের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন স্যার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।